নমস্কার বন্ধু। বন্ধু এটা একটা জিন্সের প্যান্ট। এই জিন্সের প্যান্টটা কালার করা হবে। যে দেখুন কিরকম রংটা উঠে গেছে বন্ধু। তো বন্ধু এই জিন্সের প্যান্ট আমরা কিভাবে রং করি এই ভিডিওর মধ্যে দেখব, ঠিক আছে বন্ধু? চলুন এই জিন্সের প্যান্টটা কালার করা যাক। বন্ধু প্রথমে এই ওভেনের মধ্যে হাঁড়িটাকে বসিয়ে দেবো, তারপর এর মধ্যে জল দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ মগ জল দিয়েছি বন্ধু। এবারে ওভেনটাকে জ্বালিয়ে দেবো। ওভেন জ্বালিয়ে দিয়েছি বন্ধু। এই জলটা কিছুক্ষণ গরম হওয়ার জন্য অপেক্ষা করব। জল গরম হয়ে গেলে তারপর এর মধ্যে রং মিশাবো, ঠিক আছে বন্ধু? এই যে বন্ধু এদিকে জল গরম হতে হতে আমরা এখানে সালাটা মেরে নেবো, যাতে এখানটা কালো না হয়ে যায়, রং না হয়ে যায়। এই যে বন্ধু সালাটেপ চিপকিয়ে দিয়েছি। এই যে বন্ধু, ঠিক আছে, এটা আর কালার হবে না। এই যে বন্ধু আর একবার দেখে নিন কীরকম ভাব রঙগুলো হালকা হয়ে গেছে। এই যে প্যান্টের এই উঠে যাওয়া কালারটাই আমরা ঠিক করবো আজকে। এই যে বন্ধু, ঠিক আছে বন্ধু, চলুন বন্ধু জলটা কতটা গরম হয়েছে দেখা যাক। এই বন্ধু জল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে রং মিশাবো। এই যে এটা হচ্ছে রং, হচ্ছে ব্ল্যাক কালার এটা, ঠিক আছে। এটা কলিকাতা থেকে নিয়েছি, কলিকাতা যেখানে কেমিক্যাল মার্কেট আছে, কলিকাতা চাঁদনি মার্কেটের পাশেই, ওখান থেকে এটা নিয়েছি বন্ধু। এখানে কেমিক্যাল পাওয়া যায়, ওই দোকানে এটা খোঁজ করলে পাওয়া যায় বন্ধু। এই রংটা এই হাঁড়ির মধ্যে দেবো বন্ধু। এই রংটা এক চামচ দেবো। এই বন্ধু পুরো ভর্তি করে একটা চামচ নিয়েছি।
বন্ধু আমি এক চামচ দিয়েছি, আরও দু চামচ এক্সট্রা দিলে কোনো অসুবিধা নেই, বরং কালারটা আরও ভালো হবে।
বন্ধু হাঁড়ির জলটা কিরকম ব্ল্যাক কালার হয়ে গেছে।
এবারে একটা ডান্ডা নিয়েছি, রংটাকে ভালোভাবে গুলাবো। প্যান্টটাকে এই জলের মধ্যে ডুবিয়ে দেবো। দিয়ে এই রঙের মধ্যে পুরো প্যান্টটাকে ডুবিয়ে দেবো বন্ধু। কীরকম ভাবে রঙের মধ্যে ডুবাচ্ছি দেখুন বন্ধু। আমি হাত দিয়ে এরকম ভাবে গরমটা গরম প্যান্টটাকে তুলতেছি, আপনারা হাত দিয়ে তুলবেন না।
কেননা গরম জল হাতে লাগলে হাত জ্বলে যাবার সম্ভাবনা থাকে। তাই বন্ধু কোনো কিছু দিয়ে এইভাবে তুলবেন আর নামাবেন। তো বন্ধু দশ মিনিট এই প্যান্ট এই রঙগুলা জলের মধ্যে ডুবাবো আর তুলবো, এইভাবেই পুরো প্যান্টটাকে দশ মিনিট ধরে রং করব। তারপর রং করা হয়ে গেলে প্যান্টটা রোদের মধ্যে শুকাতে দেবো,
বন্ধু। পুরো কালার পুরো প্যান্টটাই কালার করা হয়ে গেছে। এবার এটাকে মিলে দেবো। এই যে বন্ধু, একটা হ্যাঙ্গারের মধ্যে এটা,
ঝুলিয়ে দেব।
এই যে একটা হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে এইভাবে মিলে দেবো। এই যে দেখুন বন্ধু বন্ধু এবারে এই প্যান্টটা আমরা শুকনো করার জন্য অপেক্ষা করব, ঠিক আছে? শুকনো হয়ে গেলে আমরা দেখব প্যান্টটা কীরকম ভাব কালার হয়েছে।
বন্ধু প্যান্ট শুকাতে দেওয়ার পরেই কয়েকবার বৃষ্টি হয়েছে, প্যান্টটা শুকাতে একটু অসুবিধা হয়েছে।
এই যে বন্ধু, জিন্সের প্যান্টটা শুকিয়ে গেছে।
চলো বাবা এদিকে সরে চলো, সরে চলো।
এই যে বন্ধু সেই জিন্সের প্যান্ট, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে
তো বন্ধু প্যান্টটা আগে আয়রন করে নিয়েছি, তারপরে দেখানো হচ্ছে এটা।
এই যে যে স্যালো টেপটা মেরেছিলাম, এই দেখুন স্যালো টেপটা এবার তুলে দেবো। দেখুন এই ট্যাগটা একই রকম আছে, ঠিক আছে বন্ধু। বন্ধু এরকম জিন্সের প্যান্ট আপনাদের বাসাতে আপনারাও রং করে নিতে পারবেন। তো বন্ধু ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন বন্ধু, আর শিবম্ লন্ড্রি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন বন্ধু, কেননা যখনই কিছু নতুন নতুন ভিডিও বানাবো না সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধু ভিডিও এই পর্যন্তই।